আপনার জীবনের দায়িত্ব কার? আপনাকে জীবনে সফল করার দায়িত্ব কার? রোজ সকালে দ্রুত কেন আপনাকে উঠতে হবে? কী কারণে অ্যাপেলের সিইও টিম কুক সকাল 4টের সময় উঠে পড়েন? হলিউডের সবথেকে বেশি চার্জ করা অ্যাক্টর রক জনসন সকাল 3:30টায় উঠে পড়েন। বলিউডের খিলাড়ি অক্ষয় কুমার সকাল 4টের সময় উঠে পড়েন। এমন কি আছে এই সকালে যে বড় বড় আইএএস, আইপিএস অফিসার দ্রুত উঠে পড়ে? পৃথিবীর প্রায় বেশিরভাগ কোটিপতি ও আরবপতি লোকগুলো সকালে দ্রুত উঠে পড়েন। আর আমি জানি আজকের ভিডিওটি লাস্ট পর্যন্ত কেবল সেই দেখবে যে সত্যিই তার জীবন নিয়ে সিরিয়াস, আর যে সত্যিই সকালে উঠতে চায় এবং নিজের জীবনে সত্যিই পরিবর্তন আনতে চায়। ভিডিওর শুরুতে আপনাদের একটি কথা বলতে চাই, এতদিন আপনি যা করেছেন সেটাই যদি আপনি এখনও করেন, তাহলে সেটাই আপনি পাবেন যা এতদিন আপনি পেয়েছেন। আজ আমি আপনাদের এমন কিছু পরিবর্তন করতে বলবো আপনার জীবনে, আর যদি সেটা আপনি করে দেখান তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি আপনিও সকালে দ্রুত উঠবেন। এখন যদি আপনি নর্মালি সকাল 7টার সময় ওঠেন, কিন্তু যদি কাল থেকে আপনি 3 ঘন্টা আগে ওঠেন, তাহলে সারা বছরে আপনি 1095 ঘন্টা বাঁচিয়ে নেবেন। আর আগামী 10 বছরে 1 বছর 2 মাস 25 দিন বাঁচাবেন, অর্থাৎ 10,950 ঘন্টা। আর এই 3 ঘন্টা যদি আপনি ওই স্কিলকে দেন যাতে আপনি এক্সপার্ট হতে চান, তাহলে আমি আপনাকে বলছি ওই স্কিলে আপনাকে আর কেউ হারাতে পারবে না। একটি কথা মনে রাখবেন, যে ব্যক্তি সকালে ঘুমকে হারাতে পারবে না সে জীবনে কিছুই করতে পারবে না। যে একটি ছোট্ট অভ্যেসকে পরিবর্তন করতে পারবে না সে তার জীবনকে কি করে পরিবর্তন করবে? এটা গুরুত্বপূর্ণ নয় যে আপনাকে রোজ 8 ঘন্টায় ঘুমাতে হবে। যদি আপনি 6 ঘন্টাও ঘুমান সেটাই আপনার জন্য যথেষ্ট। আর এই কথাটা কখনোই ভুলবেন না যে জীবনে যদি সবসময় কেবল সহজ কাজ করেন তাহলে আপনার জীবনটা কঠিন হয়ে যাবে। আর জীবনকে পরিবর্তন করার জন্য যদি আজ আপনি কঠিন কাজ করেন তাহলে আপনার জীবনটা অনেক সহজ হয়ে যাবে। এখন আমি আপনাদের বলবো সকালে ওঠার জন্য আপনাকে কি কি করতে হবে যাতে 100% আপনি রোজ সকালে উঠতে পারেন। নাম্বার 1, একটি সঠিক কারণ খুঁজে বার করুন। আপনার মনে আছে যখন আপনি কোথাও ঘুরতে যান বা আপনার এক্সাম থাকে বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে, সেদিন আপনি বাড়ির সবার আগে উঠে পড়েন। তাই সবার প্রথমে একটি কারণ খুঁজে বের করুন, আপনি সকালে কেন উঠতে চান, আর এই কারণটি কেবল আপনারই হতে হবে। সকালের এই 3 ঘন্টা আপনি কোন কাজে লাগাতে চান? স্টুডেন্ট হলে পড়াশোনার জন্য করুন, বিজনেসম্যান হলে বিজনেসকে বড় করার জন্য করতে পারেন। আপনি যে ফিল্ডে আছেন সেই ফিল্ডে নিজেকে বেস্ট তৈরি করার জন্য করুন। নাম্বার 2, রাত্রে আমাদের হাত মোবাইল ছাড়ে না, আর সকালে বালিশ আমাদেরকে ছাড়ে না। আমাদের একটি জিনিস মাথায় রাখতে হবে, ঘুমানোর 30 মিনিট আগে মোবাইল, টিভি ও ল্যাপটপ দেখা বন্ধ করতে হবে। ওই 30 মিনিট আপনি কোনো ভালো বুকস পড়ুন বা আগামী দিনের প্ল্যানিং করুন। নাম্বার 3, শোবার আগে জল পান করুন। অনেকবার আমরা অ্যালার্ম তো দিয়ে রাখি, কিন্তু সেটা শুনতেই পাই না। কিন্তু যদি আপনি জল পান করে ঘুমাতে যান তাহলে আপনার মাইন্ড অ্যালার্ট থাকবে আর আপনি অ্যালার্ম অবশ্যই শুনতে পাবেন। আর তাছাড়া একটি সময় পর বাথরুমে যাওয়াটাও জরুরি হয়ে পড়ে। তাই জল পান করে ঘুমালে সকালে দ্রুত উঠতে এটা আপনাকে অনেক হেল্প করবে। সবশেষে নাম্বার 4, কেবলমাত্র একটি অ্যালার্ম সেট করুন আর সেটাকে বিছানা থেকে দূরে রাখুন। আমাদের সব থেকে বেশি খারাপ অভ্যেস হলো সকালে 4টের সময় উঠতে হলে আমরা 3টে, 3:30, 3:45-এও অ্যালার্ম দিয়ে রাখি। আর আমরা ফার্স্ট অ্যালার্মে কখনোই উঠি না। মনে মনে ভাবি যে 5 মিনিট আরও একটু ঘুমিয়ে থাকি। এরপর এই 5 মিনিট কখন যে 50 মিনিট হয়ে যায় বোঝাই যায় না। তাই একটি মাত্র অ্যালার্ম সেট করুন আর সেটাকে বেড থেকে দূরে রাখুন, যাতে অ্যালার্ম বাজলেই আপনাকে উঠে গিয়ে বন্ধ করতে হয়। এরপর সাথে সাথে একটু এক্সারসাইজ করুন এবং 10 মিনিট বাইরে ঘুরে আসুন। আর আপনি এই 4টে কাজকে যদি 21 দিন পর্যন্ত করতে পারেন তাহলে সকালে ওঠাটা আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। আমি জানি প্রথম দিন আপনার অসুবিধা হবে, কিন্তু 21 দিন পর আপনি এতে মাস্টার হয়ে যাবেন, এটাও আমি জানি। Wish you all the best and ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.